সেনাপ্রধান হিসেবে বিডিআর বিদ্রোহে মইন ইউ আহমেদের ভূমিকা সঠিক ছিল না। সে সময় তিনি নতজানু নীতি অনুসরণ করেছেন বলে মন্তব্য করেছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইমামুজ্জামান বীর বিক্রম। বণিক বার্তাকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, মইন ইউ আহমেদের কঠোর পদক্ষেপ নেয়ার দরকার ছিল। সবকিছুর জন্য তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর ওপর নির্ভরশীল ছিলেন। ওনার আদেশ নির্দেশ পালন করেছেন। ওই ঘটনার সময় সেনাবাহিনীর সবাই ওনার সঙ্গে ছিল, সুতরাং ওনার একটা ভূমিকা রাখার প্রয়োজন ছিল। কিন্তু তিনি যা করলেন তা খুব অপরিপক্ক কাজ। ইমামুজ্জামান 1995 সালের এপ্রিল থেকে 1996 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ডিজিএফআই এর মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। পরে ঢাকা রক্ষায় নিয়োজিত নবম পদাতিক ডিভিশনের প্রধান হিসেবে নিয়োগ পান। এ দায়িত্ব পালনকালে 1996 সালের মে মাসে তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিমের এক অভ্যুত্থানের প্রচেষ্টা রুখে দেন তিনি। শেখ হাসিনার শাসনামলে সেনাবাহিনী বিতর্কিত হলো কেন, এমন প্রশ্নের জবাবে ইমামুজ্জামান বলেন, শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর থেকেই সেনাবাহিনীকে নানা রকম সুযোগ সুবিধা দিয়েছে। গাড়ি কেনার জন্য ঋণ দিয়েছে, বেতন বৃদ্ধি করেছে। বেতন আমাদের সময়ের চেয়ে প্রায় 3-4 গুণ বৃদ্ধি করা হয়েছে, যেখানে আমাদের সময়ে ছিল 20 থেকে 25 হাজার টাকা, কিন্তু ওনাদের সময়ে তা বেড়ে সব ধরনের ভাতাসহ লক্ষাধিকের ওপরে চলে গেছে। 2009 সালের পরই এটি শুরু করে, বিদেশে প্রশিক্ষণের জন্য পাঠানো হয়। নিজের পছন্দ মতো লোকজনকে পদোন্নতি দিয়ে দিয়ে ওপরে উঠিয়েছে। এমন নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে অনেক অফিসারকে কিনে নিয়েছে। সেনাবাহিনীকে নানা ব্যবসা দেয়া হয়েছে। নানান বাণিজ্যিক প্রতিষ্ঠান সেনাবাহিনীর দ্বারা পরিচালিত হচ্ছে। এটিকে বিরাজনৈতিককরণ করে লক্ষ্য থেকে বিচ্যুত করা হয়েছে। সেনাবাহিনীর মূল কাজই হলো দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা এবং যে কোনো জরুরি প্রয়োজনে ভূমিকা রাখা। কিন্তু প্রতিবেশী দেশগুলো নিয়ে তার কোনো প্রোগ্রাম ছিল না। ভারত যে আমাদের মূল প্রতিদ্বন্দ্বী হতে পারে সেই ধারণাকে পাল্টে দিয়ে শেখ হাসিনা ভারতকে বন্ধু বানিয়ে দিলেন, যাতে প্রয়োজনের সময়ও তাদের সঙ্গে যুদ্ধ করতে না হয়। এছাড়া বিরোধী অফিসারদের নামে বিভিন্ন ধরনের মামলা দিয়ে জেল জরিমানা করে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়, এমনকি আয়নাঘরেও ঢুকিয়ে দেওয়া হয়, যার জন্য সবাই ভয় পেয়ে গেল। বিডিআর বিদ্রোহের পর যে দরবার হয়েছিল সেখানে যারা উচ্চবাচ্য করেছিল তাদের অনেককেই চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার প্রতি গোয়েন্দা সংস্থাগুলোর অন্ধ সমর্থন ছিল জানিয়ে তিনি বলেন, তারা অন্ধভাবে অনুগত ছিল। পদোন্নতি পেতে ও চাকরি রক্ষার্থে তারা শেখ হাসিনার প্রতি অত্যন্ত অনুগত ছিল। তারা ভাবতেন যে প্রতিটি নির্বাচনে আমরা শেখ হাসিনাকে জয়ী করব, এতে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আমরা ডিজিএফআই এ থাকাকালে শেখ হাসিনা বিরোধী দলে থাকা সত্ত্বেও তার দাবিতে সমর্থন দিয়েছিলাম। যখন দেখলাম তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ মরিয়া হয়ে উঠেছে, তখন খালেদা জিয়াকে বুঝিয়ে আবার তত্ত্বাবধায়ক সরকার এনে নির্বাচন দিয়েছিলাম। এতে দেশে শান্তি ফিরে এসেছিল।
আগে আয়নাঘর নামে কিছুর অস্তিত্ব ছিল না বলে জানান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইমামুজ্জামান বীর বিক্রম। তিনি বলেন, আমাদের সময় আয়নাঘর বলে কোনো কিছুর অস্তিত্বই ছিল না। জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে একটি সেল ছিল। এখানে বিভিন্ন সন্ত্রাসী ও গুপ্তচরদের এনে জিজ্ঞেস করা হতো। 1-2 মাস পর পর এখানে এক একজন আসামি আসতো। তথ্য পাওয়ার জন্য যতটুকু চাপ দেওয়া দরকার ততটুকুই দেয়া হতো। তবে সে সময় জিজ্ঞাসাবাদের জন্য কোনো ধরনের টর্চার হতো না। জিজ্ঞাসাবাদ করে তথ্য পেলেই ছেড়ে দেয়া হতো। আমি ডিজিএফআই এ ডিজি থাকাকালে কাউকে এখানে আনা হয়নি। এজন্য আমাকে 11 মাস পরই ডিজিএফআই থেকে চলে আসতে হয়, কারণ আমি নীরব ছিলাম। ডিজিএফআই হিসেবে অতি উৎসাহী ছিলাম না। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইমামুজ্জামান শেখ বলেন, শেখ হাসিনা সরকার ক্ষমতা নেয়ার পর আয়নাঘর চালু হয়। এটি পুরোপুরি একটি টর্চার সেল। একটি বিষয় হলো, সরকার যতটুকু বলে তার চেয়েও বেশি উৎসাহী হয় নিম্নস্তরে থাকা কর্মচারীরা। অতি উৎসাহিত হয়ে নির্যাতন চালাতে থাকে।